রে আল্লাহ মাফ কর নূর নবীজির খাতির, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে আল্লাহ বলো। আব্বা আম্মা যারয়া সে আল্লাহ কইব রে, আব্বা আম্মা যার আল্লাহ কইব রে, মাফ কইরা দাও শবে বরাতের রে আল্লাহ মাফ কইরা দাও শবে কদরের খাতির। যত গুনাহ করছি মাবুদ আমরা জীবনে, যত গুনাহ করছি মাবুদ আমরার জীবন, মাফ কইরা দাও কুরআন পাকের খাতির রে আল্লাহ মাফ কর কুরআন পাকের খাতির। আল্লাহ অনেকে কত কোরআন আদায় করেছে, তাসবিহ কত আদায় করেছে, পাঁচ সূরা কত আদায় করেছে, আল্লাহ জালালি কত আদায় করেছে। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই মসজিদের মধ্যে যিনি ইতিকাফ করলো, আল্লাহ উনি একখান কত আদায় করেছে, তাসবিহ কতম, মেহরবানি করে এই কতমটা কেন তুমি কবুল করে নাও। এই তসবিহ কতমকে উসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। আল্লাহ অনেকে কোরআন খতম করেছে, কোরআন খতমের খাতিরে প্রত্যেকের পিতা মাতা দাদা দাদি নানা নানি বংশধর সর্দার দাবিদার মায়ার মহব্বতের মানুষ যারা তোমার অন্ধকার কবর আছে, প্রত্যেকটি কবরবাসী গুলাকে মাফ করে দাও। আল্লাহ অনেকে বিদেশে জমিন আছে, আল্লাহ মেহরবানি করে প্রত্যেককে হাওলা করে দিলাম, প্রত্যেকের হাফেজ জিম্মাদার হয়ে যাও, কামাই রুজির মাঝে খায়ের বরকতটুকু দান করে দাও। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চাগুলাকে নামাজি বানায় দাও, হক ইনসাফ পথে চলার মতো তৌফিকটুকু দান করে দাও। আল্লাহ আমরা যারা আসলাম বসলাম প্রত্যেকের আশা ভরসাকে কবুল করে নাও। আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি বংশগুলো সর্দার দাবিদার মায়ার মহব্বতের মানুষ যারা তুমি অন্ধকার কবর আছে, প্রত্যেকটি কবরবাসী গুলাকে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা কার দরবারে হাত বাড়াইব? আমাদের ছেলে মেয়ে স্মরণ শক্তি মেধা শক্তি বাড়ায় দাও, কোরআনের নূর দ্বারা কলবগুলাকে নূরান্বিত করে দাও। আল্লাহ দাগনে পাড়া নূরে মদিনা জামে মসজিদের যে সমস্ত ছাত্র ছাত্রীগুলাকে খতমে কোরআনের সবক দেওয়া হয়েছে, আমপাড়ার সবক দেওয়া হয়েছে, তাবারক এনেছে, আল্লাহ মেহরবানি করে তুমি তাদের স্মরণ শক্তি মেধা শক্তি বাড়ায় দাও, আব্বা আম্মার কলেজা ঠান্ডা করে দাও, আব্বা আম্মার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নাও। আমাদের প্রত্যেকের আপদ বিপদ মুসিবত গুলাকে তুমি দূর করে দাও। আল্লাহ এই জামাতের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে বড় নাফরমান আমি। আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, যুবক ভাইরা হাত বাড়াইছে, আল্লাহ কচি কচি সোনামণিরা হাত বাড়াইছে, মাদ্রাসার তালিবুল ইলমরা রয়েছে, যে হাতকে আপনি ভালোবাসেন সে হাতের খাতিরে গোটা জামাতের দোয়া যেন কবুল করে নেন। আমাদের প্রত্যেকের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। রব্বানা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৌতে নিদানে মুদের জবানে জারি করে দেন মধুর বাণী ইমানি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।